বন্ধুরা, কলকাতার বিশেষ পুজোগুলোর মধ্যে Santosh Mitra Square অন্যতম, সেটা তো তোমরা জানোই। গেল বছর মানে 2023-এ রাম মন্দিরের প্যান্ডেলটা ছোট থেকে বড় সবার নজর কেড়েছিল, সেটাও আমরা সবাই জানি। তাই এই বছরও চলে এলাম লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখতে। এই দেখো, এটাই হলো এই বছরের প্যান্ডেল, Theme Las Vegas Sphere। দেখতে লাগছে কিন্তু বেশ, তাই না? ভিড় যে কতটা হচ্ছে সেটার আন্দাজ তো করতেই পারছো তোমরা আশা করি। ইউএসএ লাস ভেগাসে এরকমই একটা মিউজিক আর এন্টারটেনমেন্টের এরিনা আছে, সেটার অনুকরণেই এই বছর এই নজর কাড়া প্যান্ডেলটা বানানো হয়েছে। পুরো প্যান্ডেলটাই হলো একটা স্ক্রিন, যেমনটা দেখতেই পাচ্ছ, পুরোটাই এলইডি লাইট দিয়ে বানানো। পাশেই আছে একটা ফোয়ারা, আর তার পাশে একটা বেশ বড় দোতলা স্টেজ। চলো তোমাদের একটু সামনে থেকে দেখাই ভালো করে এই লাস ভেগাস স্ফিয়ার বা গোলকটা। প্যান্ডেলের বাঁ দিক থেকে সবাই ঢুকবে, আর এই ডান দিক থেকে বানানো হয়েছে এক্সিট পথ। এই প্যান্ডেলের স্ক্রিনটাতে সারাদিনই বিভিন্ন ধরনের কিছু না কিছু ভিডিও চালানো হবে। এরকম প্যান্ডেল কিন্তু পুরো বাংলায় আগে কখনো দেখিনি আমি। তোমরা যদি দেখে বা শুনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এবার মণ্ডপের ভেতরটা দেখা যাক। ভিতরে ঢুকে প্রথমেই বিড়লা তারামণ্ডলের কথা মনে পড়ে যাবে। ভিতরটা একদম ফাঁকা ফাঁকা মনে হলেও সিনেমা হলের মতন এটা কিন্তু পুরোটাই একটা স্ক্রিন, মানে প্রজেক্টর দিয়ে এখানে দেখানো হবে বিভিন্ন ছোট ছোট শো। এখন কোনো শো চলছে না ঠিকই, তবে তোমরা আসলে আশা করি দেখতে পাবে। আর মাঝে মাঝে এই বাবেলগুলো ছাড়া হচ্ছে দেখে বেশ ভালোই লাগলো। চলো তোমাদের এবার একটু মাতৃ প্রতিমাটা দর্শন করাই। শিয়ালদা স্টেশন বা এনআরএস হসপিটাল থেকে জাস্ট 10 মিনিট হাঁটা পথে অবস্থিত এই সন্তোষ মিত্র স্কোয়ারে তোমরা এবার আসছো তো? কমেন্ট করে জানিও। আজ তাহলে টাটা।